তারা সুন্দর ভিডিও করতে গেলে একটু কষ্ট করতে হয়।
5:30 বাজে আর আমরা মাটায়নে একটা ছোট্ট হোটেল, সেখানে স্টে করলাম। এখান থেকে দুর্দান্ত পাহাড়ের ভিউ আছে সামনে, দুর্দান্ত ঠান্ডাও আছে।
দুর্দান্ত ঠান্ডাও আছে।
temperature -6 এখনই, একদম মাটায়নের শুরুতেই। এই একটা হোটেল, এটা একটা হোটেল, আগে আরো হোটেল আছে। এই যে গাড়ি রেখেছি আমি। এখান থেকে 20 কিলোমিটার গেলে ড্রাসে যাওয়া যেত, আর আমরা যাইনি, বলি ফালতু কাল সকালে বেরিয়ে তারপরে আমরা যাবো খুনি। 170 কিলোমিটার সুরু ভ্যালি, আর এখান থেকে 80 কিলোমিটার মতো হচ্ছে কার্গিল। তো আমরা যাবো অ্যাকচুয়ালি সুরু ভ্যালি পর্যন্ত। তো তিনটে স্টে আমরা করবো, এখানে একটা স্টে করবো, কালকে সুরু ভ্যালি পৌঁছে একটা স্টে করবো, তারপরে ব্যাকে আসার দিন আবার কার্গিল বা কোথাও একটা স্টে করবো। এটা হচ্ছে আমাদের রাত্রের ডিনার, কাবাব, চিকেন কাবাব আর স্যালাড আর রুটি, বাস আজকে এটাই আমাদের ডিনার হবে। একটু আগে তো আমরা মুড়ি, চানাচুর, চা এইসব খেয়েছি। কাল সকালবেলা তাড়াতাড়ি উঠে আমরা বেরিয়ে যাবো কার্গিলের দিকে। গুড মর্নিং এভরিওয়ান, এখন হচ্ছে আমাদের সকালবেলা চা। আমার কফি হয়ে গেছে, এইখানে চা বানাচ্ছে। এখন 8:15 বাজে, আমরা উঠলাম। বাইরের সিচুয়েশনটা একটু দেখাই আপনাদের। ও temperature হচ্ছে -12 ডিগ্রি। আমরা কালকে একটা হোমস্টেতে ছিলাম, হোমস্টে বা হোটেল বলতে পারেন, ছোটোখাটো, একদম রাস্তার ধারে। এটা ড্রাসের মাটিয়ান ভিলেজ, আর ইন্ডিয়ার মধ্যে কিন্তু সবথেকে কোল্ডেস্ট ভিলেজ হচ্ছে Drass. লোয়েস্ট temperature -12 degree ছিল, এখনও ওরকম আছে 12 ডিগ্রি মতো temperature, এখন ওঠেনি। আর দেখুন সামনে পুরো বরফে ঢাকা পাহাড়, কি দুর্দান্ত লাগছে। এইদিকে হচ্ছে জজিলা পাস, আর এদিকে গেলে হচ্ছে Drass বা কার্গিল। তো আমরা এখন উঠে গরম গরম কফি খাচ্ছি। ঠান্ডায় কষ্ট হয়, কিন্তু বরফ পড়ে গেলে কিন্তু অতটা ঠান্ডা লাগে না। কিন্তু Drass হচ্ছে এমন একটা জায়গা, এখানে বরফ পড়ুক আর না পড়ুক, ইন্ডিয়ার সব থেকে কোল্ডেস্ট ভিলেজ তো, প্রচণ্ড ঠান্ডা। কিন্তু আমাদের ঠান্ডা সহ্য করে অভ্যাস আছে বলে, আমরা কাশ্মীরে থাকি বলে অতটা কষ্ট হচ্ছে না। তাও কষ্ট হচ্ছে, -12 ডিগ্রি temperature টা কিন্তু যাই তাই কথা নয়। এখন আমরা বেরাবো, বেরিয়ে কার্গিলের দিকে যাব, গিয়ে দেখি কি প্ল্যানিং হয় আজকে। কার্গিলটা এক্সপ্লোর করবো, সুরু ভ্যালিতে থাকার প্ল্যানিং আছে। এখন কি হবে না হবে কিছু বুঝতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা, এখানে খুব কষ্ট হচ্ছে। ও বলছে যদি হয়ে যায় এক্সপ্লোর করা, ঘোরা হয়ে যায় কার্গিলটা, তাহলে হয়তো ব্যাক করতে পারি, দেখা যাক কি হয়।
ঠান্ডা উপভোগ করতে কিন্তু অনেকে আসে, যেমন এই হোটেলটায় কালকে একটা গ্রুপ এসেছিলো, সব চার চাকার গ্রুপ, অনেকগুলো গাড়ি, প্রায় 5-6টা গাড়ি। আর এই হচ্ছে আমার গাড়ি, এখানেও একটা গাড়ি এসছে, আছে মোটামুটি ঠান্ডায় কিন্তু মানুষ আসে। অনেকে মনে করে যে ঠান্ডায় লোক আসে না, কিন্তু ঠান্ডায় কিন্তু দেখতে পাচ্ছি এখন উইন্টার কাশ্মীর এক্সপ্লোর করার জন্য মানুষ ভালোই আসছে। আপনারাও আসুন ঠান্ডায়, ঠান্ডা উপভোগ করুন, উইন্টার কাশ্মীর এক্সপ্লোর করুন, আশা করি ভালো লাগবে।